রাস্তার খাবারগুলো খেয়ে অনেক মানুষ এইডস রোগে আক্রান্ত হচ্ছে। এই খাবারের ভিতর অন্যতম হচ্ছে পেয়ারা কাটা, আনারস কাটা, তরমুজ কাটা। এই জাতীয় খাবারগুলো তারা খেতে ভীষণ পছন্দ করে। এই জাতীয় স্ট্রিট ফুড খাবারগুলো খেলে আপনি এইডস রোগে আক্রান্ত হতে পারেন। AIDS is the name of deadly disease. AIDS হচ্ছে একটি মরণব্যাধি রোগের নাম। যাদের এইডস হয় তাদের জীবনটা ধুকে ধুকে শেষ হয়ে যায়, যাকে বিজ্ঞানীরা বলেছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এখন প্রশ্ন হলো, কেন আমাদের রাস্তার খাবার খেলে আমরা এইডস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে? এরকম একটা প্রশ্ন আছে না? এই যে প্রশ্নটা, আমি আপনাদের একটা ঘটনা বলি। ঢাকার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে একটা বাচ্চা ক্লাস সিক্সে পড়ে, একটা মেয়ে সিক্সে পড়ে। সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ, অনেক দিন অসুস্থ, অনেক ডক্টর দেখিয়েছেন তার বাবা, সে একজন সরকারি কর্মকর্তা, কিন্তু তার মেয়ের এই রোগটা কোনোভাবেই সারতেছে না এবং এই মেয়ে এই মেয়ে কোনোভাবেই সুস্থ হচ্ছে না। তখন তার বাবা ডক্টরদের সাথে প্রতিনিয়ত মানে তার মেয়ের চিকিৎসার জন্য যেতে যেতে তার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে উঠছে। এখন ওই ডাক্তার অবাক হয়ে যায় যে দীর্ঘ তিন চার বছর তার ট্রিটমেন্ট করার পরেও কেন তার এই জ্বরজনিত রোগটা সারতেছে না, তার শরীরে কেন বারো মাস জ্বর থাকে। এই বিষয়টা ডাক্তার চিন্তায় পড়ে গেল। কিন্তু একটা সময় ডাক্তার চিন্তা করলো, যেহেতু এইডস রোগের একটি কমন সিমটম হচ্ছে যে আপনার গায়ে সব সময় জ্বর থাকবে, বছরকে বছর জ্বর থাকবে, এটার একটি সিমটম হচ্ছে এইডস রোগীদের বারো মাস তাদের গায়ে জ্বর থাকে। এখন ডক্টর তার সাথে ওই মেয়ের বাবা এবং ডক্টর প্রতিদিন তার ট্রিটমেন্ট নেওয়ার সুবাদে একটা ভালো বন্ধু সুলভ পরিচয় হয়ে গেছে। তখন সে বলল, বন্ধু তুমি মনে কিছু করো না, আমি চাই তোমার বাচ্চাটার একটা এইচ আইভি টেস্ট করার জন্য। এখন বাবা স্বাভাবিকতার একটু কষ্ট পেয়েছে যে আমার মেয়ে তো একটা ক্লাস সিক্স এর বাচ্চা, ছোট্ট মানুষ, তাকে এইচআইভি টেস্ট করাতে হবে কেন? এইটা চিন্তা করে তারপরে ডাক্তারের কথা অনুযায়ী সে এটা ট্রিটমেন্ট নিল। নেয়ার পরে যখন এই বাচ্চার এইচআইভি টেস্ট করা হয়েছে তখন দেখা গিয়েছে এই বাচ্চার এইচআইভি পজিটিভ। এখন বাবা তো পুরোটাই শক যে এটা কিভাবে সম্ভব, আমার ছোট্ট বাচ্চা কেমন করে তার এইডস হওয়ার সম্ভাবনা রাখে। বাসার সবাই কিছু কিছু মানুষ তাকে আজে বাজে মন্তব্য করে, কারণ আমাদের দেশের তো একটা কমন প্রবলেম হচ্ছে যে আমরা মানুষকে যেমন খুশি তেমন বলি। বলতেছে তোমার মেয়েটা নষ্ট হয়ে গেছে, ক্যারেক্টারলেস, কারণ এইডস মানে সে অবৈধ যৌন পিপাসা লিপ্ত ছিল, এরকম একটা কিছু। এখন এই ঘটনাটা ওই বাবা তার স্কুলের শিক্ষকদের সাথে পরামর্শ করলো যে স্যার আমার মেয়েটার তো এই সমস্যা হয়েছে, এখন এটা মূলত কারণটা কি, আপনাদের কি কোনো আমার মেয়েকে কখনো মনে হয়েছে বা কখনো সন্দেহ হয়েছে? তখন ওই স্যাররা বলল যে আমাদের তো ওই বাচ্চাটাকে খুব ডিসেন্ট ম্যানারের মনে হয়েছে, খুব ভদ্র মেয়ে, ও তো এরকম আমরা কখনো কল্পনাও করতে পারি না, ক্লাস সিক্স এর একটা বাচ্চা।
তখন ওই স্যারদের মধ্যে একজন বলল যে এই বাচ্চারা সাধারণত তো তারা তাদের বাসা থেকে আমাদের স্কুলে চলে আসে, এই স্কুল ক্যাম্পাস ব্যতীত তারা সচরাচর আজে বাজে খাবার তাদের খাওয়ার সুযোগ হয় না। তো আমাদের এই স্কুল ক্যাম্পাসের এরিয়ার মধ্যে যেই সকল খাবার বিক্রি করে, অর্থাৎ স্ট্রিট ফুড, এই খাবার যারা বিক্রি করে ওদের একটা টেস্ট করা হোক যে ওদের মধ্যে কেউ এইডস রোগে আক্রান্ত আছে কিনা। এখন এইটা চিন্তা করে সব শিক্ষকরা বলল আসলেই তাহলে প্রমাণ পাওয়া যাবে যে আমাদের বাচ্চারা কোনখান থেকে আক্রান্ত হয়েছে। এই সেম আইডেন্টিফিকেশন করার জন্য ওই স্যারের সিদ্ধান্ত অনুযায়ী সে বলল যে আপনারা আমার ওই ওই স্যারের সিদ্ধান্ত নিয়ে তখন ওই স্ট্রিট ফুড, অর্থাৎ যে পেয়ারা বিক্রি করে, ফুচকা বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে, এই যে ঝালমুড়ি বিক্রি করার জন্য কিন্তু কাঁচামরিচ কাটতে হয়, পেঁয়াজ কাটতে হয়, শসা কাটতে হয়, টমেটো কাটতে হয়। এখানে তখন দেখা গেল যে ঠিক আছে, এই চার পাঁচজন লোক যারা আছে এদের এইচআইভি টেস্ট করা হবে। যখন ওদেরকে বলা হলো তোমাদের এইচআইভি টেস্ট করা হবে, ওখানে অনেকেই রাজি হয়নি। পরে বলা হয়েছে যে সমস্যা নাই, তোমরা করো, তোমাদের কোনো প্রবলেম হবে না। এইটা যখন বলার পর আশ্বস্ত করার পরে সেই রোগ সেই লোকগুলো স্ট্রিট ফুড হকারগুলো তারা রাজি হলো। ইভেন যখন এই টেস্টটা করা হয়েছে ওই চার পাঁচজন লোকের ভিতরে তিনজনই ছিল এইডস রোগে আক্রান্ত। কেন ইমাজিন that? এটা কি আমাদের মাথায় ধরে? এখন প্রশ্ন হলো, হুজুর ওরা যদি এইডস রোগে আক্রান্ত হয় তাতে সমস্যা কি? আমি বলবো এই কারণে যে পেয়ারা যখন কাটতে হয়, এই পেয়ারা কাটতে গিয়ে তার হাত কাটার সম্ভাবনা আছে, আনারস কাটতে গিয়ে হাত কাটার সম্ভাবনা আছে। এই হাত কাটা, এই পেয়ারা কাটতে গিয়ে তার হাত থেকে যদি কোনো প্রকার আমাদের শরীরে যে ব্লিডিং যদি বের হয়ে যায়, তবে এইটা যদি খাবারের সাথে মিশে যায় তাহলে ওই লোকের এইডস হবে। কারণ এটা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স বলে এইডস রোগীর রক্ত এটা লাগলে পরে সে যে খাবারে লাগবে এবং ওই খাবার যে খাবে সেও এই রোগে আক্রান্ত হবে। এখন দেখেন এই ঘটনাটা আমি বললাম কি কারণে, যে আমাদের বাচ্চাদের এবং আমাদের অনেক ইয়াং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দেখবেন প্রচুর স্ট্রিট ফুড খায় এবং এই খাবারগুলো খেয়ে তাদের কি হয়, যদি আপনার এরকম একটা ভয়ঙ্কর রোগ হয়ে যায়, এইডস এর মতো একটি ভয়ঙ্কর রোগ, তখন আপনি কি করবেন? এখন এই ঘটনাটা বললাম যে এখন আমাদের শিক্ষা কি, আপনারা কি তাহলে কি স্ট্রিট ফুড খাবার, রাস্তায় যে খাবারগুলো বিক্রি করে এগুলো খাওয়া ছেড়ে দিবেন? বিষয়টা কিন্তু এর জন্য বলি না, বলছি আপনারা খাবার যাদের পেয়ারা কাটা খেতে ভালো লাগে, আনারস কাটা খেতে ভালো লাগে, আপনারা যে কাজটা করবেন, আপনারা দেখবেন যেই স্ট্রিট ফুড হকার যে খাবার বিক্রি করে তার হাতে হ্যান্ড গ্লোভস আছে কিনা। এটা থাকলে আপনি মোটামুটি নিশ্চিত হতে পারেন যে এখান থেকে ব্লিডিং হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই খাবারটা খাওয়া যেতে পারে। হ্যান্ড গ্লোভস যাদের থাকবে তাদের খাবার খাবেন। আর আমি ওই সকল ভাইদের বলবো যে হুজুর আপনি তো ওয়াজ করে আমাদের ব্যবসা লাটে উঠিয়ে দিচ্ছেন, সবাই তো খারাপ না, আমি বলছি ভাই সবার দোষ দিচ্ছি না, কিন্তু আপনার কোনো ভুলের কারণে কোনো মানুষের যদি এইডস হয়, এটার দায়ভার আল্লাহকে আপনাকে দিতে হবে। এর জন্য আমি ওই সকল ভাইদের বলবো যে আপনারা যখন এই খাবার বিক্রি করবেন অবশ্যই হ্যান্ড গ্লোভস ইউজ করবেন। কোনো ক্রমে এই হ্যান্ড গ্লোভস ব্যতীত আপনি খাবার বিক্রি করবেন না, কারণ আল্লাহ কোরআনে বলছে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি হচ্ছি বিচারকদের সর্বোচ্চ বিচারক। আপনি বলবেন যে আমি তো তাকে এইডস হওয়ার জন্য তার সাথে যৌন পিপাসিত হইনি, আমি তো তাকে এইডসের জন্য কোনো বাধ্যবাধকতা করিনি, কিন্তু আপনার সামান্য ভুল, আপনার হাতের এক ফোঁটা, এই যে হাতটা কেটে যাওয়ার কারণে যেই জিনিসটা হবে আর ওইটা খাবারের সাথে মিশে যাওয়ার কারণে তখন আপনি এটা আল্লাহর আদালত থেকে মোটেই রেহাই পাবেন না। এর জন্য আজকের আলোচনা থেকে আমরা রাস্তার খাবারগুলো খেতে গিয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করব।